মা বাড়িতে এসেছে পর থেকে দুষ্টুমিটা একটু বেশিই বেড়েছে। সারাদিন দোতলা তিনতলায় একা একাই উঠে চলে যাচ্ছে। দেখো, একটুও ভয় নেই, উপরে উঠতে গিয়ে যে পড়ে যেতে পারে ওইসব নেই। ওই ওই দেখো, এক্ষুনি পড়ে যাচ্ছিল। ঘরে গিয়ে দেখলো ঘরে তো কেউ নেই, আবার তিনতলার ছাদে, সরি দোতলার ছাদে চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ?
আমিও জানি না ছাদে কেউ আছে কি না, ওর মিমি আছে সেটাও আমি জানি না। ও কি করে বুঝলো যে মিমি আছে, সেই জন্যই ও ওপরে এসেছে মিমিকে খুঁজতে।
এইটাই ওর মাথাতে ওইটা নামিয়ে টুপি পরিয়ে দাও।
এনে এনে এই যে এই ওই সাদা প্যান্টটা কোন থেকে বের করলাম?
এই জামাগুলো, এইসব এক একটা জামারই সাদা প্যান্ট।
যখন বাচ্চা ওরা ছোট থাকে না, তখন অনেক জামা কাপড় পায়, বড় লাগে তো পায় না।
হ্যাঁ হ্যাঁ, হে।